তো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হইতে যাইতেছে, কারণ যারা মূলত আজকে নেইমার ফ্যান আছে তাদের জন্য একটা সুখবর আছে যে আমাদের গেমে নতুন নেইমার একটা বিগ টাইম একটা কার্ড আসতে যাচ্ছে। এটা মনে ইপিক প্লেয়ার হবে, খুব সম্ভবত হাইস্ট একশো সাত চলে যাবে, আগের কারণ নেইমার ছিল ওইটা। কিন্তু এর সাথে আরো একটা স্পেশালিটি আসতেছে। তো রিউমার শোনা যাইতেছে যে এই নেইমারে নাকি আপনি ব্লিটস কার্লার স্কিলটাও পাওয়া যাবেন। দেখেন ইমাজিন করেন নেইমার উইথ ব্লিটস কার্ল, ভাই এটা ভাবা যায়? এইটা যদি আহে ভাই নেইমারের one of the best card হবে নিঃসন্দেহে, এটা বলা যায়। এখন কথা হলো নেইমারের যে এই কার্ডটা আসবে তো এটা কতটুকু সত্য, তো সেটা জানাবো আজকের এই ভিডিও। রিসেন্টলি কিন্তু আমরা নেইমার একটা শো টাইম একটা কার্ড পেয়ে গেছি। তো শো টাইম কার্ডটা আপনারা মনে করুন মানে ব্রাজিলিয়ান স্কোয়াড যদি বসায় তাহলে আপনারা হাই স্টেটেড পেয়ে যাবেন, কিন্তু আপনি অন্যথায় হাই স্টেটেড পেয়ে যাবেন না। কিন্তু আমরা যদি ই ফুটবলের রিসেন্টলি যে ডাটাবেস অ্যাড করছে, প্লেয়ারের যে ডাটাবেস অ্যাড করছে, তো সেই ডাটাবেসে আমরা নেইমারের একটা কার্ড তারা অ্যাড করে দিচ্ছে। এই নেইমারের কার্ড নিয়ে অনেকে ভাবতেছেন যে নেইমারের কার্ডটা আইসে যাবে। তো তার সাথে আরও একটা কথা আপনাদের সুখবর বলা দিতে চাই, নেইমারের যেহেতু কার্ড আসতেছে, মেসির কিন্তু আমরা রিসেন্টলি কোনো একটা বিগ টাইম কোনো মানে আপনার একশো আট রেটেড একটা মেসি দিছিল, তারপরে কিন্তু এই পর্যন্ত মেসির কোনো কার্ড রিপিট হয় না। তো এটা ভাবা যাইতেছে যে মেসি নেইমারের কার্ডের পরে আবার মেসির কার্ডটা আসবে। তো অনেকে আবার ইমাজিন করতেছে যে এমএসএন প্যাকটা একত্রে আসবে। আমার মনে হয় না যে তিনটা একত্রে আসার চান্স আছে। তো আমি প্রেডিকশন করতেছি যে প্রথমে যেহেতু সুয়ারেজ দিতে, এরপরে হয়তো নেইমার দিবে, তার লাস্টলি আপনার মেসির ব্যাগটা পাওয়া যাবেন। দেন আপনি সব শেষে হয়তোবা তিনটা কার্ডই একত্রে পাওয়া যাবেন এমএসএন প্যাক এইরকম প্যাকের। আমি মনে করি জিনিসটা আপনাদের বুঝাইতে পারছি যে প্রথমে একটা করে সিঙ্গেল প্লেয়ার সবটি বক্সে দিয়ে দিবে, দেন সবার লাস্টে সবটি প্লেয়ার একত্রে একটা বক্সে দিয়ে দিবে, যেমন আমরা এমএসএন বক্সটা পাইছিলাম। কিন্তু এটা শিওর থাকেন যে নেইমার একটা শিওর বলতে এইট্টি পার্সেন্ট শিওর থাকা যায় যে নেইমার একটা কার্ড আপনি খুব ভালো একটা কার্ড পাই যাইতেছেন, কারণ নেইমারে আমরা রিসেন্টলি কোনো ওইরকম ভালো কোনো কার্ড পাই নাই। তো এই হিসাবে মানে এটা আর ডেটাবেজেও অ্যাড হয়ে গেছে নেইমারের কার্ড। তো এখন কথা হলো নেইমার যদি ব্লিটস স্কিল দেওয়া হয় ভাই, ইমাজিন করেন এর উপর ভাই সেরা একটা স্কিল, মানে সেরা একটা প্লেয়ার হয়ে যাবে নেইমারের কার্ডটা। তো আর মেসির কথা বলতে গেলে যে মেসির তো অনেক কার্ডই দেওয়া ফেলে, যেহেতু মেসি অ্যাম্বাসিডর, মূলত নেইমারও অ্যাম্বাসিডর, কিন্তু মেসির কার্ডটা কিন্তু আমরা হর হামেশা বেশি পাইয়া থাকি। তো এখন যেহেতু অনেকদিন ধরে আমরা মেসির কোনো নিউ কোনো কার্ড পাইতেছি না, তো সেই হিসাবে বলা যেতে পারে কোনো মেসির একটা নিউ একটা কার্ড অ্যাড দিবে। আপনারা যারা মূলত কয়েন মানে জমাইতে চাইতেছেন তো তারা ইচ্ছা রকম কয়েন জমান। তো এখানে দেখেন আমি সুয়ারেজের তো দেখতে পাইতেছেন সুয়ারেজের কার্ডটা তারা দিয়ে ফেলছে। এখন অলরেডি সুয়ারেজের কার্ড কিন্তু দুইবার দিছিল তারা, তারপরে কিন্তু সুয়ারেজের কার্ডটা দিছে। মেসির কার্ড একটা আসতে যাচ্ছে, এটা এটা মনে মোটামুটি শিওর আর কি বলা যাইতে পারে। আর নেইমারের কার্ড তো আসবে, এটা মোটামুটি এটাও মানে এইট্টি পার্সেন্ট শিওর বলা যায়, কারণ নেইমার অলরেডি এটা অ্যাড হয়ে গেছে। যারা নেইমার ফ্যান তারা এখন থেকে কয়েন জমানো শুরু করে, আর যারা মেসি ফ্যান, মেসি তো অনেক কার্ড নিয়ে ফেলছেন আমি জানি, তারপরেও এই কার্ডটা হবে অন্যরকম একটা মেসির কার্ড, তো একটু পারলে কয়েন জমাইতে পারেন। তো এখন আশা করি জিনিসটা বুঝতে পারছেন। তো আজকে ভিডিও এই পর্যন্ত, ভিডিও ভালো সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকন প্রেস করুন, অসংখ্য ধন্যবাদ। তো লাস্টলি কথা একটাই যে আপনারা বুগিচগি প্যাকে মানে কয়েনে নষ্ট না করে খুব ভালো ভালো প্যাক আসবে সামনে, সেই মানে ধান্দায় আপনারা কয়েনটি জমাইতে পারেন।